আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে খাঁচা তুলে ফেলবো। আপনারা জানেন হয়তো আমি অনেক দিন ধরে কোয়েল পাখির বাচ্চা কিছু ব্রুডিং করতেছি। আজকে পাখির বাচ্চাগুলোর বয়স তেরো দিন হয়ে গেছে, আর আজকে আমি ওদের খাঁচায় তুলে ফেলবো, কারণ এখানে আমার কিছুদিন পর আমার মুরগির বাচ্চা ফুটবে, তো সেজন্য মুরগির বাচ্চার জন্য ব্রুডিং করবো। আগে থেকে বাচ্চাগুলো সরিয়ে ফেলতেছি। দেখছেন আমি খুব সুন্দরভাবে বাছাই করে নিতেছি। আসলে আমি ভিডিওটা অনেক পরে করতেছি, তো সেজন্য সবগুলো বাচ্চা দেখাতে পারি নাই। এর আগে আমি অনেকগুলো বাচ্চা আগে খাঁচা নিয়ে গেছি। আস্তে আস্তে এখন বাকি সবগুলো বাচ্চাই ধরবো। তবে এখানে সবগুলো বাচ্চা ধরবো না, কিছু বাচ্চা রেখে দেবো। এখনও কিছু বাচ্চা ছোটো আছে, ওই বাচ্চাগুলো রেখে দেবো। এরপর আমি যে বড় বাচ্চাগুলো আছে সবগুলোকে খাঁচা নিয়ে যাবো। আস্তে আস্তে করে ধরতেছি। আসলে কোয়েল পাখির বাচ্চা কিন্তু প্রচুর চঞ্চল হয়। আপনারা যারা কোয়েল পাখি পালেন তারা অবশ্যই জানেন কোয়েল পাখির বাচ্চা কিন্তু প্রচুর চঞ্চল হয়। এখন আমি নিয়ে চলে এসেছি। এর আগে আমি বাচ্চা কিছু সবগুলো নিয়ে এসেছি, এখন অল্প কিছু বাচ্চা ছিল, ওইগুলো আস্তে আস্তে আনতেছি। দেখছেন আমি আগে কিছু বাচ্চা তুলে ফেলছি। মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে, সবগুলো বাচ্চাই খুব অ্যাক্টিভ আছে। ডাকনাটা খোলার পর সবগুলো বাচ্চা তাকিয়ে আছে। এখন আমি আস্তে আস্তে করে দুই তিনটা করে একসাথে ধরে ধরে নামাচ্ছি, কারণ হচ্ছে এগুলো লাফ দিয়ে এসে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কোয়েল পাখির বাচ্চা কিন্তু অনেক চঞ্চল থাকে, ওরা প্রচুর লাফালাফি করে, সেজন্য আমি খুব দ্রুত ওদেরকে খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি। আসলে আস্তে আস্তে সবগুলো দেওয়া শেষ। এরপর আমি এখন খাঁচাটার ভিতর দেখাবো আপনাদেরকে। দেখেন অনেকগুলোই পাখির বাচ্চা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে আসলে আমার বাচ্চাগুলো সাইজ কিন্তু অনেক বড় বড়। আমি কিন্তু বাচ্চাগুলোকে যথেষ্ট পরিমাণে যত্ন করি। আপনারা চাইলে আমার থেকে এরকম বয়সে কোয়েল পাখির বাচ্চাও নিতে পারেন। এছাড়া আমি কোয়েল পাখির বীজ ডিম, ফার্মি মুরগির বীজ ডিম এবং ম্যানুয়াল ইনকিউবেটর সেল করে থাকি। আপনারা চাইলে হয়তো আমার থেকে ওইগুলো নিতে পারেন। এখন দেখছেন মাশাআল্লাহ সবগুলো পাখির বাচ্চা আস্তে আস্তে খাওয়ার খাচ্ছে। আমি আসলে ওদেরকে এখন বাইরে সিস্টেম করি না, শুধু সামনে একটু সিস্টেম দিয়েছি বাইরে খাওয়ার জন্য। ওরা আস্তে আস্তে ওদের মাথাটা বের করে খাওয়ার খাচ্ছে। আসলে চারপাশে আস্তে আস্তে দিয়ে দিব। এছাড়া আমি ওদেরকে কিন্তু এখন ভিতরে খাবার দিই। আপনারা চাইলে এভাবে আমার মতো খাঁচা তৈরি করে কোয়েল পাখির বাচ্চা রাখতে পারেন। তবে এখানে আপনারা তেরো থেকে চোদ্দো দিনে বাচ্চা রাখলে ভালো হবে, এর কম বয়সী বাচ্চা রাখবেন না, তাহলে বাচ্চাগুলো পড়ে যাবে। যদি এর থেকে কম বয়সী বাচ্চা রাখতে চান তাহলে পাশের নেটগুলো আপনারা চেষ্টা করবেন হাফ ইঞ্চি ছিদ্র নেট দিবেন। এখন যে আর অল্প কিছু বাকি বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এখানে দু একদিন ব্রুডিং হবে। এরপর আমি আবার এগুলোকে ওই খাঁচা নিয়ে যাবো। আসলে এখানে অল্প কয়েকটা বাচ্চাই আছে, মাত্র পঞ্চাশটার মতো বাচ্চা, আর সবগুলো আমি খাঁচা নিয়ে এনেছি। আপনারা সবাই আমার সবগুলো কোয়েল পাখির বাচ্চার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।